মহা অপরাধের কাজ।
এটাও অপরাধের কাজ, এটাও অপরাধ।
অপরাধ, হ্যাঁ অপরাধ।
তুই যজ্ঞটা করছিস, তোর মন চেয়েছে যজ্ঞটা করছিস, আমি একটু ঠাকুরকে জল দিচ্ছি।
তুমি ঠাকুরকে জল দিচ্ছ কেন?
কেন দিচ্ছি?
ঠাকুর কি জল খাবে?
ঠাকুর উপোস করে থাকবে?
ঠাকুর জল খায়? ওই যে ছবিগুলো মূর্তিগুলো আছে ওরা জল খায়?
বেশ পাগল হয়ে যাবি তুই।
কথাটা আগে বল, বোঝো কথাটা, বোঝো আগে।
তাহলে এত দুর্গা পুজো উৎসব এত কিছু করছে কেন? বড় বড় পুজো করছে কেন?
দুর্গা পুজো
কালী পুজো তারা খাচ্ছে?
যেগুলো
খায়নি তো।
পুজোর কথা অন্য চলে গেছে। তুমি এইখানে কি বলছি, তুমি জল দিচ্ছ যে,
তাহলে সেইটাই তো, আমি তো অন্য কিছু করিনি।
তুমি যে জলটা দিয়েছো এখানে, সেই জলটা কি ঠাকুর খায়?
হ্যাঁ,
তুমি যাদের ওই যে ছবি মূর্তিগুলো দিয়েছো তারা কি খাচ্ছে? বলি, তুমি তো বলি বৈশ্বদেব যজ্ঞ করেছো কোনোদিন?
তা মা দুর্গাটা খায় দেয় না? আমি এসব করিনি, আমি ঠাকুরকে উপোস কথা বলে একটু জল দেবো।
তুমি কুকুর গরুকে খাদ্য দিচ্ছ তো, এটাই বলি বৈশ্বদেব যজ্ঞ। তুমি খাইয়ে দিয়েছো, আর যজ্ঞের মাধ্যমে ঈশ্বরের কাছে খাদ্য পৌঁছে যাচ্ছে। হাবন সামগ্রী, তার মধ্যে কাজু বাদাম কিশমিশ যেগুলো দিচ্ছি।
বলছি দুর্গা পুজো দুর্গা ঠাকুরকে দিচ্ছে, কি করছে?
শোনো, আমি তো ঈশ্বরের কাছে, দেবতাদের কাছে পাঠাচ্ছি। আমি
তা এখন তো পাঠানো হয়নি, আমি তো খাবো, আমি একটু দিয়ে দিচ্ছি।
যজ্ঞের শোনো, যজ্ঞের অগ্নির মাধ্যমে তো আমি পাঠাচ্ছি, আমি দিইনি কি? হ্যাঁ কি না?
দিচ্ছিস তো?
আমি মিষ্টান্ন দেয়া হয় তো, তার সঙ্গে ভাত দেয়া হয় তো,
না না বলিনি তো, আজকে দিসনি, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। তাহলে তুমি এক যেটা অরিজিনালি যেভাবে পাঠানোর নিয়ম, যেটা ঋষিরা পাঠিয়েছে দিয়েছে সিস্টেম, সেটা আমরা করে কি শান্তি হচ্ছে না তোমার? তুমি এই পথটা আবার ধরছো,
উফ, আমি কি পথটা ধরেছি?
যেটা যাবে না সেই
তুই যখন থাকবি না তাহলে কি কোনো যজ্ঞই করছিস না,
তুমি তুমি বলি যজ্ঞ করছো, হ্যাঁ কি না? তুমি কুকুরকে রান্না করে খাওয়াও কি গরুকে খাওয়াও তো, সেটা তো যজ্ঞ হয়ে গেল একটা বলি বৈশ্বদেব যজ্ঞ।
ওটা যজ্ঞ হয়ে গেল।
ওটা বলি বৈশ্বদেব যজ্ঞ। তোমার একটা অংশ তাকে, যেমন মানুষ একজন বলিদান দেয় তার কিছু দেশের জন্য বলে বলিদান, তার অংশ দিয়ে দিল, জীবন বলিদান করে দিল, সেরকমই তোমার অংশকেও দেয়া, ওটাও একটা দান, সেটা হচ্ছে বলিদান, তোমার অংশ থেকে একটা দান করলে।
ভারতবর্ষের গুরুকুল শিক্ষা ইংরেজরা ধ্বংস করে দিয়ে আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে। বর্তমানে ধর্মের নামে আমরা যে আচার অনুষ্ঠান করছি ভক্তির নামে, বেশিরভাগই কিন্তু তার কোনো লজিক নেই এবং এগুলো আমাদের ধর্মের অধঃপতনের দিকে নিয়ে যাবে। তাই সাবধান হন বন্ধুরা, এগিয়ে আসুন সত্যের প্রচারে। মহর্ষি দয়ানন্দ সরস্বতীর লেখা সত্যার্থ প্রকাশ পড়ুন, সত্যের সন্ধান পাবেন এবং বিভিন্ন মতপথ সম্প্রদায়কেও জানতে পারবেন। ওম নমস্তে।